জান্নাতের মধ্যে অসংখ্য নদী নালার পরেও এই নদী নালাগুলো যার সাথে সংযুক্ত হয়েছে সেগুলোর নাম হলো সমুদ্র। জান্নাতের মধ্যে কয়টি সমুদ্র আছে? কয়েকটি সমুদ্রের কথা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার সংখ্যায় কত? চলুন আজকের হাদিস থেকে তা আমরা জেনে নেই।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, নেককার বান্দাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের জগতে জান্নাতুল ফেরদাউস সংরক্ষণ করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করেছে এবং নেক কাজ, ভালো কাজগুলো করে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফেরদাউস সংরক্ষণ করে রেখে দিয়েছেন। অবশ্যই তাদের জন্য এই জান্নাত অবধারিত রয়েছেন। সম্মানিত ভাইয়েরা, সেই জান্নাতের ভিতরেও আল্লাহ পাক মানুষকে কত কিছু দিয়ে যে খুশি রাখবেন তার হিসাব নেই। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, জান্নাতের মধ্যেও সমুদ্র পাওয়া যাবে, অসংখ্য নদী পাওয়া যাবে। জান্নাতের মধ্যে চারটি নদী পাওয়া যাবে, চারটি সমুদ্র পাওয়া যাবে, অসংখ্য নদী পাওয়া যাবে। সেই চারটি সমুদ্রের নাম কি? পৃথিবীতে যে সমস্ত সমুদ্র আছে প্রত্যেকটা সমুদ্রের নাম আছে। এখন জান্নাতের মধ্যে যে চারটি সমুদ্র থাকবে, এই সমুদ্রগুলোর নাম কি? এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফ থেকে আলোচনা করব ইনশা আল্লাহ। তো যা হোক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একজন সাহাবী এই হাদিসখানা বর্ণনা করেছেন। আন হাকিম ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাকিম ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবানে ইরশাদ করেন, ইন্না ফিল জান্নাতি বাহরুল মাই, নিশ্চয়ই জান্নাতের মধ্যে পানির সমুদ্র আছে। তাহলে জান্নাতের মধ্যে যে সমুদ্র আছে তার মধ্যে এক নম্বর সমুদ্রের নাম হলো বাহরুল মাই, পানির সমুদ্র। এরপরে দুই নম্বর বললেন অ বাহরুল আসালি, অর্থাৎ মধুর সমুদ্র। এরপরে তিন নম্বর অ বাহরুল লাবানি, দুধের সমুদ্র। এরপরে চার নম্বর বললেন অ বাহরুল খমরি, শরাবের সমুদ্র। তাহলে আমরা যে চারটি সমুদ্রে পাওয়া যাবে জান্নাতে, সেই চারটি সমুদ্রের নাম জানলাম। একটি হলো পানির সমুদ্র, আর একটি হলো মধুর সমুদ্র, আরেকটি দুধের সমুদ্র, আরেকটি কি শরাবের সমুদ্র। এই চারটি সমুদ্র জান্নাতের মধ্যে পাওয়া যাবে। এখন ওই সমুদ্রের সাথে অসংখ্য নদী নালা আছে। এ ব্যাপারেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা তাশাক্কাকুল আনহারু বাদা বাদু, এর সাথে সংযুক্ত আরও অসংখ্য নদী রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, সুতরাং জান্নাতের মধ্যে আপনি ইচ্ছা করলে মধু পান করতে পারবেন, ইচ্ছা করলে দুধ পান করতে পারবেন, ইচ্ছা করলে পানি পান করতে পারবেন, ইচ্ছা করলে শরাব পান করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওই জান্নাতে অবশ্যই আমাদের যাওয়ার জন্য মন চায়। এজন্য আমাদের প্রয়োজন নেক আমল করা এবং ঈমান মজবুত করা। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আর এই হাদিসটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে, রসুলের হাদিসকে সত্যি যদি ভালোবাসেন, তাহলে আমার এই চ্যানেলটি যিনি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করুন। আর যেনারা সাবস্ক্রাইব করেছেন তিনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, শেয়ার, কমেন্ট করুন, হাদিসটি সবার কাছে পৌঁছে দিন। একটি হাদিস আপনি পৌঁছে দিলে এর বিনিময়ে কাল কিয়ামতে নাজাতের জরিয়া হতে পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফেজ।